Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজকে আমি যে একটা নতুন টপিকের উপর আলোচনা করতে চলেছি সেটা হলো এসএসসি কনস্টেবলের যে এক্সাম হচ্ছে, অনলাইন যে সিবিটি টেস্ট এক্সাম হচ্ছে, যেখানে তোমার ফার্স্ট সেকেন্ড ও থার্ড শিফটে কী কী প্রশ্ন আসছে। তো তোমরা সবাই জানো ইংলিশ ভার্সনে এক্সাম হচ্ছে, ইংলিশ বা হিন্দি। তো সেই ক্ষেত্রে যারা ইংলিশ ভার্সনে এক্সাম দিচ্ছে দেবে তো তাদের তো ইংলিশ ভার্সনে দিতে হবে বা হিন্দি, এখানে কোনো বাংলা ভার্সনের এক্সাম দেওয়া যাবে না, যেহেতু ল্যাঙ্গুয়েজ রয়েছে ইংলিশ এবং বেঙ্গলি। সেই ক্ষেত্রে তোমাদের আমি ইংলিশ ভার্সনে তোমাদের বলে দেওয়ার চেষ্টা করব কী কী এক্সামে আজকে কোশ্চেন এসেছিলো এবং যতটা পেরেছি তোমাদের কালেক্ট করতে করার ততগুলো আমি চেষ্টা করবো তো তোমাদের সঙ্গে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে দেওয়ার। দেখো বন্ধুরা, তোমাদের ভিডিও শুরুতে আগে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হলো দেখো যেহেতু অনলাইনে এক্সাম হচ্ছে সেই ক্ষেত্রে আমি আজ যেহেতু আমি প্রথম থেকে ফার্স্ট থেকে তোমাদের ফার্স্ট সেকেন্ড ও থার্ড শিফটের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে বিশেষ করে আলোচনা করবো। ম্যাথ এবং জিআই নেক্সট ডে থেকে নেক্সট ডে যেদিন যেদিন এক্সাম থাকবে সেদিন সেদিন অ্যানালাইসিসে আমি তোমার যে ম্যাথ এবং জিআইটা তোমাদের সঙ্গে অ্যাড করার চেষ্টা করবো। কিন্তু আজকে তোমাদের যে জিনিসটা অ্যাড করবো সেটা হলো শুধুমাত্র তোমাদের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের কী কী প্রশ্ন এসেছিলো। দেখো বন্ধুরা, ইংলিশ ভার্সনে যে যে কোশ্চেন এসেছিলো তোমাদের সুবিধার্থে আমি বাংলাটাও বলে দেবো। তো যাই হোক, দেখো শুরু করা যাক আজকের ফার্স্ট কোশ্চেন। দেখো এসএসসি কনস্টেবলের, দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে আজকের, First Indian to get Nobel Prize literature. তো কি বলতে চেয়েছে এখানে, বলেছে সাহিত্যে সর্বপ্রথম ভারতীয়দের মধ্যে কে নোবেল পুরস্কার পেয়েছে। তো তোমরা সবাই জানো রবীন্দ্রনাথ টেগোর। তো রবীন্দ্রনাথ ঠাকুর সর্বপ্রথম যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছে ভারতীয়দের মধ্যে, তো রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আসছে, the largest zoo in India, অর্থাৎ ভারতের সবথেকে বৃহত্তম তোমার চিড়িয়াখানার নাম কি, অর্থাৎ তার সেটির নাম কি। তো তারপরে তোমরা জানো জুলজিক্যাল গার্ডেন, অর্থাৎ সেটি হলো কি তোমার যে চিড়িয়াখানার নাম হলো সেটা হচ্ছে জুলজিক্যাল গার্ডেন, সেটা কোথায় অবস্থিত? কলকাতায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন কি এসেছে আজকে দেখো, ফক ড্যান্স অফ কুচিপুড়ি, অর্থাৎ যে কুচিপুড়ি যে লোকনৃত্য সেটি কোন রাজ্যের লোকনৃত্য? এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সেটা অ্যান্সারটা কি হয়ে যাবে, অন্ধ্রপ্রদেশের লোকনৃত্য হলো কুচিপুড়ি। তো তোমরা সেটা সবাই জানো, very important question. Next question চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন আজকে কি এসেছে, কি এসেছে দেখো, চিফ মিনিস্টার অফ হরিয়ানা, অর্থাৎ হরিয়ানার মুখ্যমন্ত্রীর নাম কি? বর্তমানে যে হরিয়ানার তিনি সেখানকার মুখ্যমন্ত্রীর নাম কি তোমরা সবাই জানো। তো আশা করি সবাই সঠিক উত্তর দিয়ে এসছো, মনোহর লাল খাট্টার হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, ন্যাশনাল বার্ডস অফ অস্ট্রেলিয়া, অর্থাৎ অস্ট্রেলিয়ার জাতীয় পাখির নাম কি? তো তোমরা সবাই জানো অস্ট্রেলিয়ার জাতীয় পাখি হলো ইমু পাখি, ইমু পাখি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো কি আছে আজকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম থেকে ফোর কোশ্চেন, অর্থাৎ সিনোনিম এবং অ্যান্টোনিম থেকে চারটি কোশ্চেন এসেছে। তো ইংলিশ থেকে তোমার চারটি প্রশ্ন এসেছে, সেটা কি সিনোনিম এবং অ্যান্টোনিম থেকে। তো মোটামুটি তোমরা ইংলিশে এগুলো করে নাও প্রপার। দেখো নেক্সট ডে থেকে আমি আলোচনা করার চেষ্টা করবো কী কী টপিকের উপর বিশেষ করে। দেখো আজকে যেহেতু ফার্স্ট আমি তোমাদের কোশ্চেন অ্যানালাইসিস করছি সেই ক্ষেত্রে একটু কোশ্চেন কম, কারণ দেখো যে অনেকের আমাকে কমেন্টে জানিয়েছিল দাদা SSC constable নিয়ে কিছু ভিডিও দাও, তো আমি আমি ঠিক করলাম যে তাহলে SSC constable যদি দিয়ে যদি কোনো ভিডিও দিই তাহলে অবশ্যই কোশ্চেন অ্যানালাইসিস দিই, আমাদের তাতে আমার একটু টাইম লাগুক, কোনো অসুবিধা নেই, যেহেতু কোশ্চেন কালেক্ট করতে হয় তো স্টুডেন্টদের কাছ থেকে, সেক্ষেত্রে অনেকটা টাইম লেগে যাচ্ছে। তো যাই হোক না কেন দেখো নেক্সট কোশ্চেন চলে যাবো, where the Garo mountain are located, অর্থাৎ কি বলতে চেয়েছে এখানে গারো পর্বত কোথায় অবস্থিত, অর্থাৎ কোন রাজ্যে গারো পর্বত অবস্থিত? মেঘালয়ে গারো পর্বত অবস্থিত, তোমরা সবাই জানো। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটি, very very important. Next question কি আছে দেখে নাও, in two thousand eighteen no chief minister receive the American award, অর্থাৎ কি বলছে দু হাজার আঠারো সালে যে মানে মুখ্যমন্ত্রীদের মধ্যে আমেরিকান অ্যাওয়ার্ড কে পেয়েছেন দু হাজার আঠারো সালে আমেরিকান অ্যাওয়ার্ড, তো ইফ মানে অর্থাৎ তোমার যে দু হাজার আঠারো সালে আমেরিকান অ্যাওয়ার্ড পেয়েছে কোন মুখ্যমন্ত্রী, অর্থাৎ ভারতের কোন মুখ্যমন্ত্রী, তো কোন রাজ্যের মুখ্যমন্ত্রী, তো চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, যিনি আমেরিকান অ্যাওয়ার্ড পেয়েছেন টু থাউজেন্ড এইটিনে। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো next question very important question কি আছে দেখো, best Oscar movie two thousand eighteen, very important প্রশ্ন এটি, best Oscar movie two thousand eighteen, এটি সঠিক উত্তর কি যাবে তোমরা সবাই জানো, দি শেপ অফ ওয়াটার হলো দু হাজার আঠারো সালে সব থেকে তোমার ভালো মানে সব বেস্ট মানে সব থেকে বেস্ট অস্কার মুভি, তো দু হাজার shape of water. Next question চলে যাবো, নেক্সট কোশ্চেন কি আছে, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, রাজ্যপাল ও মুখ্যমন্ত্রী থেকে এখানে প্রচুর প্রশ্ন আসছে, কি প্রশ্ন এসছে, what is the name of the governor of Sikkim, অর্থাৎ সিকিমের রাজ্যপালের নাম কি, তো সিকিমের রাজ্যপালের নাম হলো গঙ্গা প্রসাদ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো নেক্সট কোশ্চেন কি আছে, what is the name of Sri Lanka capital, অর্থাৎ শ্রীলঙ্কার রাজধানীর নাম কি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন দেশের তোমাদের ইম্পর্টেন্ট যে পার্শ্ববর্তী যে দেশগুলো ভারতের, সেই ক্ষেত্রে পাশাপাশি যে তোমার দেশগুলো রয়েছে তার রাজধানী অর্থাৎ ক্যাপিটালগুলো তোমরা একটু করে নেবে, কারণ অনেক প্রশ্ন ওইগুলো থেকে আসছে। তো কলম্বো হয়ে যাবে সঠিক উত্তর, যেটা শ্রীলঙ্কার রাজধানী। নেক্সট কোশ্চেন চলে যাবে, দেখো নেক্সট কোশ্চেন কি আছে, what is the name of the কি আছে professor name of the policy commission, অর্থাৎ কি বলেছে তোমার নীতি আয়োগের অধ্যক্ষের নাম কি, কি বলেছে কোশ্চেনটা আরেকবার রিপিট করছি, what is the name of the professor of name of the policy commission, অর্থাৎ নীতি আয়োগের অধ্যক্ষের নাম কি, তো নীতি আয়োগের অধ্যক্ষের নাম হবে কি নরেন্দ্র মোদী, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ইনি হবে নীতি আয়োগের অধ্যক্ষ। নেক্সট কোশ্চেন চলে যাবো, what is the name of Hockey India president, মানে কি বলতে চেয়েছে তোমার হকি ইন্ডিয়ার তোমার যে হকি ইন্ডিয়ার যে প্রেসিডেন্ট রয়েছে তার নাম কি, তো হকি ইন্ডিয়ার প্রেসিডেন্ট হলো রাজেন্দ্র সিং, হলো হকি ইন্ডিয়ার বর্তমান প্রেসিডেন্ট। তো রাজেন্দ্র সিং যারা করেছে তারা করেছে সঠিক উত্তর করেছে। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো নেক্সট কোশ্চেন কি আছে, what is the Nobel Nobel peace prize award, অর্থাৎ তোমার যে নোবেল নোবেল অর্থাৎ শান্তিতে যে নোবেল পুরস্কার দেওয়া হয় সেটা কোথা থেকে দেওয়া হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো শান্তিতে যে নোবেল পুরস্কার দেওয়া হয় সেটা নরওয়ে থেকে দেওয়া হয়। What is the Nobel peace prize award, মানে কোথা থেকে দেওয়া হয় শান্তিতে যে নোবেল পুরস্কারটা দেওয়া হয় সেটা কোথা থেকে দেওয়া হয়, নরওয়ে থেকে। তো নেক্সট কোশ্চেন চলে এবার দেখো নেক্সট কোশ্চেন কি আছে, How much of the diamond কি আছে ট্রেঞ্চ অ্যাঙ্গেল, অর্থাৎ কি বলছে তোমার যে হীরের কৌণিক মান কত, তো চব্বিশ ডিগ্রি তোমরা সবাই জানো হীরের কৌণিক দূরত্ব তো চব্বিশ ডিগ্রি হয়। কি বলছে how much of the diamond trans angle, অর্থাৎ হীরের কৌণিক মান কত, তো চব্বিশ ডিগ্রি। নেক্সট কোশ্চেন চলে যাবো, হোয়ার is the কি আছে হুসিয়ান লেক লোকেটেড, অর্থাৎ তোমার যে হুসিয়ান বাঁধ রয়েছে তোমার সেটি কোথায়, অর্থাৎ কোন রাজ্যে অবস্থিত, তো সেটা হলো হায়দ্রাবাদে অবস্থিত, তোমরা সবাই জানো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে আগেও এক্সাম এসেছে, আজকেও আসছে তোমার এসএসসি যে কনস্টেবলের এক্সাম হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি আজ থেকে শুরু করলাম, আগেও দু তিন দিন এক্সাম হয়েছে, যেহেতু আমি আরপিএফ এর কনস্টেবলের এক্সামে অ্যানালাইসিস করছি সেই ক্ষেত্রে আমি দুটো দিতে পারছিলাম না, কিন্তু আমার স্টুডেন্টদের সাহায্যে এবং আমি নিজেটা একটু একটু সাহায্যে আমার নিজের সাহায্যে, তো সেই ক্ষেত্রে অনেকে হেল্প করে আমার এই কোশ্চেন কালেক্টের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে তাদের তাদের জন্য আমি তোমাদের অনেকে রিকোয়েস্ট করেছো যে দাদা এসএসসি কনস্টেবলের জন্য বিশেষ করে তার জন্য আমি তোমাদের সুবিধার্থে এক পার্সেন্টও যাতে উপকৃত হয় তার জন্য তোমাদের অবশ্যই আমি যে ইংলিশে হচ্ছে কোশ্চেন কিন্তু আমি তোমাদের বাংলায় বলে দিচ্ছি, যারা যেহেতু অনেকে ইংলিশে একটু প্রবলেম হয় সেক্ষেত্রে আশা করি তোমাদের বাংলায় বলে দিয়ে তোমরা বুঝতে পারবে। তো এই প্রশ্ন যদি পরবর্তীকালে রিপিট হয় সেক্ষেত্রে তোমরা সঠিক উত্তর দিয়ে আসতে পারবে। তো যাই হোক দেখো নেক্সট কোশ্চেন কি আছে, what is the smallest bird in world, অর্থাৎ তোমার কি বলেছে পৃথিবীর মধ্যে সর্ব মানে সব থেকে ছোট পাখির নাম কি, তো তোমরা সবাই জানো সর্বকনিষ্ঠ বা সব থেকে ছোট পাখি হলো হামিং বার্ড, হলো পৃথিবীর মধ্যে সব থেকে ছোট পাখি। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, where is the celebration of the women day, অর্থাৎ মহিলা দিবস কবে পালিত হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। মহিলা দিবস কবে পালিত হয়, ফোর্থ মার্চ তোমার বিশ্ব মহিলা দিবস পালিত হয়। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, where is the North Central Railway headquarter located, অর্থাৎ কি বলেছে দেখো এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, রেলের থেকে একটা কোশ্চেন দিয়েছে, তো এই প্রশ্নটার মানেটা কি হবে দেখো, উত্তর মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত, অর্থাৎ নর্থ সেন্ট্রাল রেলওয়ে। তো এখানে কি বলেছে উত্তর মধ্য রেলওয়ে, তো উত্তর মধ্য রেলওয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত, এলাহাবাদে অবস্থিত, তোমরা সবাই জানো। মোটামুটি জোনগুলো তোমরা একটু করে নেবে, দেখো কোথা থেকে কি প্রশ্ন আসছে সেটা বলাটা একটু টাফ হয়ে যাচ্ছে, অনেক প্রশ্ন আগের থেকে রিপিট হচ্ছে। তো যাই হোক নেক্সট কোশ্চেন চলে যাবে, দেখো নেক্সট কোশ্চেন কি আছে, Mahabaleshwar hill station is located which state, অর্থাৎ মহাবালেশ্বর যে হিল স্টেশন সেটা কোন রাজ্যে অবস্থিত, সেটা হলো কি মহারাষ্ট্রে অবস্থিত, তো তোমরা সবাই জানো, very very important question, Maharashtra অবস্থিত। তো নেক্সট কোশ্চেন কি আছে দেখো, where is the national chemical laboratory located, তো এই প্রশ্নটা কি বলতে চাইছে জাতীয় রাসায়নিক পরীক্ষাগার কোথায় অবস্থিত, তো জাতীয় রাসায়নিক পরীক্ষাগার কোথায় অবস্থিত, পুনেতে অবস্থিত, তোমরা সবাই জানো, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, মোটামুটি যতগুলো আমি কোশ্চেন কালেক্ট করতে পেরেছি ফার্স্ট সেকেন্ড ও থার্ড শিফটে তোমাদের সঙ্গে আলোচনা করে দিলাম, ইংলিশে আমি আলোচনা করে দিলাম, যেহেতু ইংলিশে এক্সাম হবে সেই ক্ষেত্রে আমি বাংলায় করে দিতে পারতাম, কিন্তু তোমাদের যাতে নেক্সট ডে তোমরা যারা যারা এক্সাম দেবে আগামী দিনে যাদের এক্সাম রয়েছে তাদের সুবিধার্থে আমি ইংলিশেই কোশ্চেন করে, ইংলিশ এবং হিন্দিতে যেহেতু কোশ্চেন করবে তো আমি তোমাদের ইংলিশটা দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই তোমাদের আশা করি একটু হলেও উপকৃত হবে আগামী দিনে যারা তোমার এসএসসি কনস্টেবলের এক্সাম দেবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি থেকে যদি ওয়ান পার্সেন্ট উপকৃত হও বলে মনে হয় এবং নেক্সট ডে যদি এরকম অ্যানালাইসিস চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এছাড়াও তোমরা অবশ্যই আমার চ্যানেলটি এখন যদি যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ নেক্সট ভিডিও নোটিফিকেশন এরকম educational video, helpful trending video সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আরেকটা কথা তোমাদের বন্ধুরা বলে দিচ্ছি, দেখো তোমরা বলতে পারো যে ম্যাথ এবং জিআই এর যে টপিকগুলো সেগুলো আমি কেন আলোচনা করছি না। দেখো ম্যাথ এবং জিআই এর যে টপিকগুলো সেটা হলো তোমাদের টপিকগুলো টপিক অনুযায়ী তোমাদের আমি বলে দিতে পারতাম, কিন্তু নর্মালি যেগুলো ম্যাথ ও জিআই আসে সেগুলো আমি নেক্সট ডে থেকে তোমাদের অ্যানালাইসিস করার চেষ্টা করব। ম্যাথ থেকে প্রপার কি অঙ্ক আসছে এবং জিআই থেকে কি আসছে সেটা তোমাদের প্রপার আমি জানানোর চেষ্টা করব নেক্সট ডে অ্যানালাইসিস থেকে। কিন্তু বন্ধুরা আজকে যেহেতু ফার্স্ট ডে শুরু করলাম, কারণ দেখো কোশ্চেনের পরিমাণ একটু হলেও কম আছে, কারণ দেখো ইংলিশে এক্সাম দিচ্ছে, সেহেতু যারা তোমার বাংলা ভাষাভাষী যে যারা এক্সাম এতদিন দিয়ে এসেছে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তাও তোমাদের বন্ধুরা যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে সামনে তুলে ধরার চেষ্টা করেছি কোশ্চেন কী কী কোশ্চেন এসেছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমি তোমাদের কাছে এটা আমি চাইছি, কারণ দেখো তোমার লাইক এবং কমেন্ট না করলে আমার মোটিভেশন বাড়বে না, তার জন্য অবশ্যই তোমরা একটা লাইক করো এবং কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। আর একটা কথা অবশ্যই, যারা আগামী দিনে কনস্টেবলের এক্সাম দেবে তোমাদের যে এসএসসি কনস্টেবলের, তাদের মানে তাদের অবশ্যই একটু শেয়ার করে দাও তোমার বন্ধু যে বন্ধুদের সঙ্গে, তাহলে একটু আমার ভালো লাগবে। কারণ দেখো তোমরা শেয়ার না করলে তারা জানতে পারবে না যে এরকম একটা চ্যানেলে তোমার বাংলা সহ মানে ইংলিশ বলে দেওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবে, আর যদি কোনো কোশ্চেন থাকে যদি ফেসবুক পেজে আমাকে সরাসরি জিজ্ঞাসা করতে পারো, তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর নেক্সট ডে থেকে আমি সম্পূর্ণভাবে তোমাদের অনেক কোশ্চেন যতটা পারবো তোমাদের কালেক্ট করার তারপরে ততটা দেওয়ার চেষ্টা করবো, এবং ম্যাথ এবং তোমার জিআই এবং ইংলিশ প্রত্যেকটা টপিক তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো নেক্সট ডে থেকে অবশ্যই আমি তোমাদের আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ফার্স্ট সেকেন্ড ও থার্ড শিফটের ভিডিও তোমাদের সামনে চলে আনার চেষ্টা করবো। কারণ দেখো একটু লেট হওয়ার পিছনে একটাই কারণ হচ্ছে কি বলতো, আমার আরপিএফ এর যে কনস্টেবলের এক্সাম হচ্ছে সেখানে আমার অ্যানালাইসিস করতে এক্সাম হচ্ছে, সেখানে আমার ভিডিও দিতে হচ্ছে, এবং তোমার যে SSC constable এক্সাম হচ্ছে সেই ভিডিওটা যদি তোমাদের আজ থেকে দিয়েছি, তো সেই ক্ষেত্রে একটু সময়ের প্রবলেম হচ্ছে, কারণ দেখো দু জায়গায় এক্সাম হচ্ছে, সেই ক্ষেত্রে আমার স্টুডেন্ট এবং আমি, তো যাই হোক না কেন, তো বন্ধুরা thank you so much সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, thank you.